সোহা মাম্মামকে নিয়ে চলে গেলাম মায়ের বাসায় বেড়াতে।
এ
এদিক দিয়ে প্রথম রোজায় ইফতার করলাম সবাই মিলে একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সব
সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা তো জানেন আমি দীর্ঘ নয় মাস পর আমি আমার মার বাসায় বেড়াতে এসেছি। অন্যদিকে আমি অনেকটাই খুশি, তিন বছর পর এই প্রথম আমি আমার মায়ের বাসায় ইফতার করব, তা আবার প্রথম রোজাতে।
টি
আলহামদুলিল্লাহ আমি খুবই লাকি। আর হ্যাঁ, এই রমজান মাসটা হলো শান্তির একটা মাস। যত যাই কিছু হোক না কেন এই রমজান মাসের উসিলায় কিন্তু সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা হয়, ইফতারও একসাথেই করা হয়।
হয়
এই রমজান মাসে যেন মনে একটা আলাদা শান্তি লাগে, রোজা থাকলেও যেন কেমন একটা শান্তি লাগে। আর এবারের রমজানটা যেন আমাদের জন্য খুবই একটা স্পেশাল। এই তো গতবার রোজাতে আমরা দুজন ছিলাম, আর এইবার রমজান মাসে আমাদের সোহা মাম্মামও আমাদের সাথে আছে।
আর আছে
আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই খুশি। সত্যি আল্লাহ তাআলা মহান। মহান আল্লাহ তাআলার কাছে যদি কেউ কান্না করে কিছু চায় তিনি কখনোই তাকে ফেরান না। যেমন আমি গত রমজানে তারাবি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সোহা মাম্মামকেই চেয়েছি। এই তো দেখেন না কিভাবে আল্লাহ তাআলা তাকে আমাকে দিয়ে দিল, স্বপ্নের মতো যেন সোহা মাম্মাম আমাদের জীবনে এসে গেল।
ছিলাম তো
এদিক দিয়ে কিন্তু প্রথম রোজার ইফতারটা আমি আর সোহেল মিলেই আয়োজন করলাম।
আরো আরো কি করতেছো তুমি?
হুম, আমি হচ্ছে স্লিমিং পাউডার দিয়ে স্লিমিং টি খাবো। এই গ্লো ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটি আমি খাবো এখন।
ও আচ্ছা, তাই নাকি? বুঝলাম না, মানে এটা কি তোমার স্লিম করে?
হ্যাঁ, এটা আমাকে ফিট রাখে, আমার ডায়েট কন্ট্রোল করে, আমার ভুঁড়ি কমায়।
ও আচ্ছা তাই। তো সবাই খালি তোমার একটা কমেন্টই করে, বা আপু আপনি সিজারের পরে এত চিকন কিভাবে হইলেন?
হুম, এই যে এটা রহস্য হচ্ছে এটা।
এটাই না, এটা কিভাবে খায় কি করে একটু বলো তো।
হ্যাঁ, এটা হচ্ছে এক গ্লাস গরম পানির সাথে এক চামচ নিয়ে ভালোভাবে মিক্স করে খেতে হয় খালি পেটে।
ও আচ্ছা, ও খা- উপকার কি?
এটার উপকার হচ্ছে ভুঁড়ি কমাবে, ডায়েট কন্ট্রোল করবে, তারপর হচ্ছে যে মানে আপনাকে ফিট রাখবে, চর্বি কমাবে।
ও আচ্ছা তাই নাকি।
হুম,
তো গাইস আরু এখন তো সবাই জানতে পারছেন আরু সিজারের পর কিভাবে এত স্লিম, তাড়াতাড়ি স্লিম হয়েছে।
হ্যাঁ, আমি সিজারের পর আমার পেট এতটা বাইরে গেছিল।
এক মাসে কিন্তু অ- অনেকটা কমে গেছে। তো আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নিন, আমার স্ক্রিন থাকা পেজ থেকে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ,
তো তাড়াতাড়ি নিয়ে নিন তাদের পেজ থেকে ভিজিট করে। ওকে, অনেক ভালো একটা প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।
সত্যি নিজেদের কাছে কিন্তু অনেকটাই আনন্দ লাগে। আমি তো এমনিতেই অনেকটা খুশি, প্রথম রোজার ইফতার করব আমি আমার আব্বু আম্মুর সাথে।
আর ছিল
আর হ্যাঁ, এই রমজান মাসটার মধ্যেই কিন্তু অনেকটা আনন্দ। দুপুরের পরপর কিন্তু ইফতারের তোলপাড়টা শুরু হয়ে যায় সবার বাসাতে, কিন্তু এক এক বাসায় কিন্তু এক একভাবে ইফতারের আয়োজনটা করে।
তে
কিন্তু আমাদের ইফতারে মুড়ি মাখা না হলে কিন্তু চলেই না। সবকিছু আয়োজনের সাথে সাথে আমাদের এই ইফতারের মুড়ি মাখার আয়োজনটাও কিন্তু করতে হয়। দীর্ঘ এগারো মাসের মধ্যে একটা মাসই কিন্তু আমরা এই ইফতারের আয়োজনের সুযোগটা পাই।
হয়
আরেকটা কথা, অনেকেই দেখি ইফতার কিনে, বাট আমাদের এই ভাজা পোড়া ইফতারের জন্য বানিয়ে খেতে খুবই ভালো লাগে।
খায়
তাই তো আমি ভাজা পোড়ার দায়িত্বটা নিয়ে নিলাম, আর সোহেল তো ফল টলের দায়িত্বটা নিয়ে নিল।
আরে
আরেকটা কথা, আমার জামাই কিন্তু জুস বানাতে খুব ভালো পারে, তাই তো আজকে সে নিজের হাতে তার শ্বশুর বাড়িতে জুস বানাচ্ছে।
তাই ছে
মাশাআল্লাহ, আমি খুবই লাকি যে আমার হাজবেন্ডের মতো আমি একজন জীবনসঙ্গী পেয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এই ভাজা পোড়া পুরোটাই শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে।
আর
আম্মা আমাকে আস্তে আস্তে নিখুঁতভাবে সবকিছুই শিখিয়ে দিচ্ছে।
তো
আমাদের বাসায় কিন্তু আমার আব্বু আম্মু সহ আমরা কিন্তু চারজন, তো সেই অনুযায়ী কিন্তু আমি ইফতারটা বানিয়েছি।
জন।
তো একটু একটু করে কিন্তু সবকিছুর আয়োজন প্রায় এগিয়ে নিয়েছি, সবকিছুর প্রায় শেষের দিকে কিন্তু আজানটা দিয়েই দিল।
ছি।
ফার্স্ট টাইম আমি সবাইকে একটা একটা করে খেজুর দিয়ে দিলাম।
তো
ইফতারের কিন্তু প্রথম ধাপই হচ্ছে খেজুর।
জোর।
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রথমেই খেজুর মুখে নিয়ে ইফতার করেছিলেন, তো সেই অনুযায়ী আমরাও সেটাই করলাম। তারপর সবাইকে শরবত ঢেলে দিলাম। একটা কথা কি জানেন, ইফতারের আগে মনে হয় যেন আমি সবকিছু খেতে পারবো, বাট যখন শরবত আর খেজুরটা মুখে নেই তখনই যেন আমার ক্লান্তি দূর হয়ে যায়। এটা একটা অদ্ভুত শান্তি লাগে। আর আজকের ইফতারটা কিন্তু আমরা খুব আনন্দের অনুসারে করে নিলাম। সবাই একটু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে। এই ইসলামের পবিত্র মাহে রমজানের উসিলায় যেন আমরা পুরোটা মাস এভাবে কাটাতে পারি হাসি খুশিতে, আর সবাই মিলে এভাবে একসাথে বসে ইফতার করতে পারি। আলহামদুলিল্লাহ সবাই মিলে প্রথম রোজাটা সম্পূর্ণ করলাম। এই রমজান মাসে কিন্তু খুবই পরিশ্রম করতে হয়, তারপরও কেন জানি না অনেকটা শান্তি লাগে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য কিন্তু অনেক দোয়া এবং ভালোবাসা।
আর থাকবে।
সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।